আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়া আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ হলেন সত্তা যিনি মউত এবং হায়াতকে সৃষ্টি করেছেন। মউত আর হায়াতকে সৃষ্টি করার পিছনে আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেছেন, আল্লাহ আপনাকে আমাকে এই জীবন দান করেছেন, হায়াতে জিন্দেগানির পরে আপনার আবার আমার মরণ হয়ে যাবে। এই জীবনের সৃষ্টির একটা উদ্দেশ্য আছে। আপনি আর আমি দুনিয়াতে আমল করি, ইবাদত করি, বন্দেগী করি, চাই নামাজের মাধ্যমে আল্লাহর কাছে ইবাদত পেশ করি, অথবা জিকির আজকারের মাধ্যমে, অথবা আল্লাহ আমাকে যে অর্থ সম্পদ দিয়েছে এই অর্থ সম্পদ আমি দিনই কাজে ব্যয় করে এগুলোর মাধ্যমেও আমি কি করি, আল্লাহ ইবাদত করি, আল্লাহকে স্মরণ করি। কিন্তু ভাবার দেখার ব্যাপার হলো আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে থেকে সবচেয়ে উত্তম আমলটা কে করতেছে এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। অনেক বেশি আমল করলো কে, অনেক কম আমল করলো কে, আল্লাহর কাছে এটা নয়, বরং আল্লাহর কাছে মুখ্য বিষয় হলো উত্তম থেকে উত্তম আমল করতেছে কে, এটা দিলকে আল্লাহর দিকে রুজু করে দেওয়া, কে আল্লাহর কাছে সবচাইতে তার সবকিছু আল্লাহর কাছে দিয়ে দেওয়া, এটা হলো সবচেয়ে দেখার বিষয় আল্লাহর কাছে। প্যারে হাজিরিন, তাবুকের যুদ্ধে সমস্ত সাহাবায়ে কেরামরা মাল আল্লাহ রাসূলের কাছে জমা দিতেছিলেন। বারে বারেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফার্স্ট হতেছিলেন। এবারে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করেছিলেন হয়তো এবারে আমি ফার্স্ট হব, আমার সমস্ত মালের মধ্যে থেকে আমি সিংহভাগ মাল তাবুকের যুদ্ধের জন্য আমি দিয়ে দিয়েছি। প্রত্যেকটা সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছিলেন, তুমি কি পরিমাণ মাল এই যুদ্ধে আল্লাহর রাস্তায় দিয়েছো আর কি পরিমাণ মাল তুমি বাসায় রেখেছো? প্রত্যেককে তার মতো করে বলেছিল। কেউ বলেছিল আমি আমার মালের 4 ভাগের 1 ভাগ রেখে 3 ভাগ দিয়ে দিয়েছি। কেউ বলেছিল আধা আধা দিয়েছি, আধা রেখেছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম বলতেছিলেন, আমি তো আমার সিংহভাগ মাল আমি তাবুক যুদ্ধে আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছি। আবু বকরের চাইতে আজকে আমি ফার্স্ট হবো আল্লাহ রাসূলের কাছে এই আল্লাহর রাস্তায় দান করার ব্যাপারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার ঘরে যা ছিল তাই আল্লাহ রাসূলের দরবারে জমা দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আবু বকর, তুমি কি পরিমাণ তোমার অর্থ এই আল্লাহর রাস্তায় জমা দিলে আর কি কি তোমার বাসায় তুমি রেখে আসলে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা সেদিন বলেছিলেন, আমি আমার বাসায় যা কিছু ছিল সব আমি আপনার কাছে জমা দিয়েছি, আর বাসায় রেখে এসেছি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে। সুবহানাল্লাহ।